আমরা ছোটোর থেকেই শুনছি বা জানি যে উপরে যে ঢাকনা থাকে তার হাতে চাবি থাকে, সেইটা না থাকলে নাকি সেই সমস্যা। তো এটা দেখেন, এটা কিন্তু ঢাকনাই নাই, চাবি তো দূরের কথা, তারপর কিন্তু লাইন এখনো আছে। তাইলে যারা পল্লী বিদ্যুতের লোক আছে তারা কিন্তু এটা এখনো চোখে পড়তেছে না নাকি তারা কি বিল তুলবে আসে না। তো আমি একটুখানি জিনিসটা ভিডিও করে তাদের মানে যে দেখাতে চাচ্ছি আর কি। তারা যদি ভিডিওতে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু এর একটা পদক্ষেপ নেবেন। এটা হচ্ছে কয়রা উল্লাপাড়া কয়রা দাদপুরে। সিলমিল তো নাইকিয়া। তো যতটুকু পারলাম আপনাদেরকে দেখায় দিলাম। তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক তাদেরকে ভিডিওর মাধ্যমে অবগত করতে চাই। এটা যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা একটুখানি সমাধান করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি আবার আপনাদের ঠিকানাটা করে দিই। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা দাদপুর গ্রামের একটা মিটারের এই অবস্থা, উপরে ঢাকনা মাকনা কিচ্ছু নাই। এখন বাড়িঘরও পরিত্যক্ত অবস্থায়, অবশ্য মানুষজন থাকে নাকি আমার সঠিক জানা নাই। তারপরে একটা নিয়মকানুনের ভিতরে থাকা উচিত, যেহেতু মিটার এখনো রানিং। তো এটাই ছিল আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে শুধু দেখা দিলাম, বুঝছেন।